আসসালামু আলাইকুম, welcome to Mukta kitchen house. আজ আমি আপনাদেরকে ডিম ভুনা রেসিপি করে দেখাবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে নিব। ডিম ভাজার জন্য লবণ, হলুদ দিয়ে তেলের সাথে মিশিয়ে নিব। ডিম ভাজার জন্য ডিমটা যাতে না ফোটে। ডিম দিয়ে দিব। ডিমের গাগুলো আমি কেচে নিয়েছিলাম যাতে লবণ হলুদ ভিতরে ঢুকে যায়। লাল করে ভেজে নিব। ডিম লাল করে ভেজে নিয়েছি, তুলে নিব। ডিম ভাজা তেলের ভিতরে আর একটু তেল দিয়ে নিব। পেঁয়াজ বাটা, রসুন বাটা 1 চামচ, আদা বাটা হাফ চামচ, 1 চামচ জিরা বাটা, 1 চামচ শুকনো ঝাল বাটা। ভালো করে মিশিয়ে নিব। লবণ পরিমাণ মতো, হলুদ পরিমাণ মতো, ভালো করে মিশিয়ে নিব। এরপর দিয়ে দেব টমেটো কুচি। মশলা কষিয়ে নিয়েছি, পরিমাণ মতো পানি দিব। মশলার সাথে পানি ভালো করে মিশিয়ে নিব। দারচিনি, এলাচ, দুটো তেজপাতা চিড়ে দিব। ডিম দিয়ে দিব। স্বাদ বাড়ানোর জন্য 1 চামচ চিনি দিব।
ডিম ভুনা রেসিপি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।